আজকে শ্যামা পুজো উপলক্ষে নাজিরাবাদ দেশবন্ধু ক্লাবের পক্ষ থেকে একটি অনুষ্ঠান করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিধায়িকা ফিরদৌসী বেগম, জেলা পরিষদ সদস্য নীলিমা মণ্ডল, প্রধান মিতা নস্কর, সমিতির সদস্য বরুণ সর্দার, কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস, গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন গায়েন, বাপি বর, অনন্ত মণ্ডলরা। এই অনুষ্ঠানে এদিন দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করেন বিধায়িকা ফিরদৌসী বেগম, প্রধান মিতা নস্কর, সমিতির সদস্য বরুণ সর্দার, কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস, গ্রাম পঞ্চায়েত সদস্য রতন গায়েন, বাপি বর, অনন্ত মণ্ডল সকলে মিলে শীতবস্ত্র প্রদান করলেন।
চলছে আমাদের শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান। সকলকে বলবো একটু করতালি দিয়ে সহযোগিতা করার জন্য।
তার সাথে ফিতে কেটে কালী পুজোর উদ্বোধনও করলেন বিধায়িকা ফেরদৌসী বেগম।
নাজিরাবাদ দেশবন্ধু সংঘের শ্যামা পূজা। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী।
এই ক্লাব বিগত দিনে বহু মেমেন্টো পেয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন সমাজসেবক কাজের জন্য। এদিন অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখেন নীলিমা মণ্ডল, বিধায়িকা ফেরদৌসী বেগম।
আনন্দ উপভোগ করবো, সেইটাই আমরা অপেক্ষা করে থাকি। আবার আমাদের যে এই অপেক্ষার পরে যে আমরা আবার একটু আনন্দ করেছিলাম খেয়াদা টুতে, যে একটা বিজয় সম্মেলন হয়েছিল, সবাই মিলে আমরা।
পাশে আছেন, তাই মায়ের কাছে সবাই মিলে প্রার্থনা করবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও বাংলার মানুষের জন্য যিনি তিনি যেভাবে চিন্তা করছেন, যেভাবে তিনি মানুষের ভালো করার জন্য মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছেন, সেই মানুষের কল্যাণে যেন আরও বেশি করে কাজ করতে পারেন এই আশা রাখবো। আপনারা প্রার্থনা রাখবেন মুখ্যমন্ত্রী যেন সুস্থ থাকেন। প্রত্যেককে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার report, news all India, Kolkata.